মীরার ঘরে আজ অদ্ভুত নীরবতা। মাটির দেওয়াল, কুয়াশায় ঢাকা গ্রাম, আর ঘরের কোণে জ্বলতে থাকা ছোট্ট একটা কেরোসিন ল্যাম্প। রাত প্রায় এগারোটা পেরিয়েছে। হঠাৎ দরজায় খুব হালকা টক টক। মীরার বুক ধড়ফড়। যে ছায়াটা গত দুই রাতে তাকে ডাকছিল, আজও কি সে এসেছে? সে ধীরে ধীরে দরজার দিকে এগোতেই ওপাশ থেকে এক পুরুষ গলা, নরম, চাপা, কিন্তু ভয়ানক পরিচিত। “মীরা, দরজা খোল, আমি রফিক উ।” মীরার হাত কাঁপতে লাগল। গলার সুরটা রফিকের মতো, কিন্তু তাতে মানুষের উষ্ণতা নেই, বরং মৃত মানুষের শীতলতা। মীরা কাঁপা গলায় বলল, “রফিক, তুমি মানুষ তো না এখন উ?” দরজার ওপাশ থেকে দীর্ঘ নিঃশ্বাস। সারা ঘরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। “না মীরা, আমি পুরো মানুষ নই, কিন্তু আমার মৃত্যুটা যেমন বলা হয়েছিল তেমন হয়নি ঘি।" হঠাৎ উঠোনের কুকুরগুলো একসাথে how how করে চেঁচিয়ে উঠল। তাদের চিৎকারে মীরার শরীর কেঁপে উঠল। ঠিক তখনই দরজার নিচের ফাঁক দিয়ে একটা ছায়া সরে গেল। অস্বাভাবিক লম্বা, মানুষের মতো নয়। মীরা ভয় পেয়ে পিছিয়ে যেতেই ঘরের কোনায় থাকা ল্যাম্পটা পটাশ করে নিভে গেল। অন্ধকার। মীরার চোখ কিছু দেখতে পাচ্ছে না, তবুও সে পরিষ্কার শুনল, তার পেছনে খুব কাছে কেউ দাঁড়িয়ে আছে। একটা ফিসফিস গলা, “তুমি সেদিন রাতে কিছু দেখেছিলে মীরা গুই?” মীরার বুকের ভেতর ছটফট। সে তো কিছুই মনে করতে পারে না। “দেখেছিলে? কারা আমাকে ডাকছিল? কারা আমাকে নদীর দিকে নিয়ে গেল?" মীরার চোখ ভিজে উঠল ভয় আর দুঃখে। “রফিক, আমি সত্যি কিছু মনে করতে পারছি না কি।" হঠাৎ ছায়াটা রেগে ফিসফিস করে উঠল, “না, তুমি দেখেছিলে। জোনাকির আলোয় তুমি তাকিয়েছিলে সেই মানুষের দিকে।" ঠিক সেই মুহূর্তে বাড়ির বাইরের বাঁশঝাড় থেকে একটা বিকট চিৎকার ভেসে এল। মানুষের না, জন্তুর না, মাঝামাঝি কোনো ভয়ঙ্কর শব্দ। মীরার হাত পা ঠান্ডা হয়ে গেল। বাইরে সেই শব্দ আরও কাছে আসছে, লম্বা পা টেনে টেনে হাঁটার মতো। হচ্ছে, হচ্ছে, হচ্ছে। রফিকের ছায়ার গলা এবার আরও গভীর। “ওটা মানুষ নয় মীরা, ওটা তোমাকেই খুঁজছে কি।" দরজায় জোরে ধাম ধাম। মাটি কেঁপে উঠল। মীরা ভয় পাওয়া গলায় বলল, “রফিক, তুমি কি আমাকে রক্ষা করতে পারবে?" ছায়াটা একটু নরম হল। “পারতাম, যদি আমি পুরো মানুষ হতাম। কিন্তু আমি আটকানো এক অদ্ভুত অন্ধকারে কি।"
দরজায় আবার ভয়ঙ্কর ধাক্কা। এরপর ফাটল ধরে গেল কাঠে। রফিকের ছায়া বলল, মীরা, তুমি সত্যিটা মনে না করলে তুমি আজ রাত বাঁচবে না কি? মীরার মাথায় ঝাপটা দিতে লাগল। একটা পুরনো স্মৃতি ফিরে আসছে। বটগাছ, হাতে লণ্ঠন, একটা মুখ, একটা ভয়ঙ্কর হাসি। মীরা হাঁপাতে হাঁপাতে বলল, রফিক, আমি দেখেছিলাম, ওটা ছিল। হঠাৎ দরজা ধাম করে ভেঙে গেল। অন্ধকারে দুটো লাল চোখ সেই মুহূর্তে ঘরের ভেতর ঢুকে পড়ল। মীরা চিৎকার করে উঠল, রফিক! রফিকের ছায়া তাকে জড়িয়ে ধরল আর বলল, সত্যি বলো মীরা, নয়তো আজ তুমি বাঁচবে না কি? ঘর অন্ধকারে ডুবে গেল। এবং এখানেই পর্ব শেষ। পরবর্তী পর্বে মীরার দেখা সেই মুখটা প্রকাশ পাবে, আর সত্যিটা আরও ভয়ঙ্কর, যা রফিকের মৃত্যুকেও ছাড়িয়ে যাবে।